সরেয়াতে অজগর, সরেয়াতে আম, রসইতে।
গগলগুলোর কথা সে প্রথম দেখতে পাচ্ছে। আর ওই ট্রাফিক জরিমানা দেখালো সে গগলগুলোকে
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
কথা একদমই তবে ওকে খুবই বিপজ্জনক লাগছিল।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন বিকেলবেলা শুয়ে আছি।
অবস্থা এখন খুব খারাপ।
তো শোয়া অবস্থায় ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি।
ওই সন্ধ্যা হতে একটা তখন তাকে
তো আমার মেয়ে এদিকে শুয়ে আছে, মেয়েকে অনেক মাইর দিছি আজকে, কারণ শুধু ঘর থেকে বের হয়ে যায় মেয়ে, তার জন্য মেয়ে আমার পুরো অনেক অভিমান করছে।
তখন তাকে ওইটা বলে যেত। তারপর বাড়ির সবাই তাকে
মানে আজকে ওর জীবনের ফার্স্ট বেশি মাইর খাইলো।
ওই খাবার খেয়েছে সে একদম গরিব। তো এবার তখন বলে আসলে
তো কি করব বলেন, কিছু করার নাই কা, যেখানে যেতে মানা করি সেখানে বেশি যায়।
পরিকল্পনার কথা সবাই
তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য।
আর
আর আমার অনেক কষ্ট লাগছে মাইর দেওয়ার পরে।
ট্রাফিক থেকে ঠিক স্টেজের পেছনে পর্দায় আড়ালে
আর আমার ভিডিওতে ভিউ হয় না, কষ্ট, এখানে মনিটাইজেশন পাচ্ছি না, ওয়াচ টাইম পূরণ হয় না এখনও, ওয়াচ টাইম নাকি কিনতে হবে।
বলে কতটা সবাই পরে
তো ওয়াচ টাইম কিনতে গেলেও অনেক টাকার দরকার। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটাকে বেশি বেশি লাইক দিবেন আর শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
দুজনে কাছে বলে মেয়েটা, কিন্তু
যারা আমার নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্য করে বলি যে তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে থাকবেন।
কাছাকাছি যেতে হবে। বন্ধ রাখা। এরপর চলে আসে অ্যাওয়ার্ড শোর দিন। সবাই তাদের পুরস্কারকে পাওয়ার সবাই বলে
তো মানুষ ভিডিও চ্যানেল খুলতে না খুলতেই তাদের এক বছরের আগে 3 মাসেই তাদের ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব পূরণ হয়ে যায়।
ওই অবস্থা তাই সবাইকে বলে।
তো আমার একটাই দুঃখ, কপাল মন্দ, 3 বছর হয়ে গেল তাও আমি মনিটাইজেশন পূরণ করতে, সরি মনিটাইজেশন না, ওয়াচ টাইম পূরণ করতে পারলাম না।
তখনই তার পাশে ওই বলে তার কথা আশ্চর্য সবাইকে
এটা ভাবলে কষ্ট লাগে যে এতটা দিন আমি এই ইউটিউব চ্যানেলের পিছে পড়ে আছি, কিন্তু আমার মনের আশাটা আজও পর্যন্ত পূরণ হলো না, হবে কি না তাও জানি না।
পাশে তারা হয়ে গেল। লুকিয়ে বলে কথা বলে দুজনে সে সিকিউরিটি রুমে ঢুকে যায়।
তো আপনাদের কাছে আমার বারবার একটা রিকোয়েস্ট করি যে আপনারা একটু আমাকে সাপোর্ট করেন, আমার একটু পাশে থাকেন, আমার যাতে একটু ভিউ বেশি হয়।
বলে মেয়েটা সেদিন তারপরে চলে আসে। ওইটা ইচ্ছে করে বলে আর গোপালের ওই বিশেষ কৃপা করল।
তো মানুষের কপালটা মনে হয় ভালো, তার জন্য ছাড়তে ছাড়তে ভিডিও মানুষের কাছে পৌঁছে যায়, আর আমার ভিডিও নাকি অনেকের কাছে পৌঁছায় না।
সে চুপচাপ মনে মনে সে টাকার বস্তা
তো কি করলে পৌঁছাবে জানি না, কি আর করব।
সে সময় কিন্তু ওই তার ব্যাগ নিয়ে তার বন্ধু
ওদিকে ছেলেরা হলো মাইকের মতো সাউন্ড দিয়ে টিভি ছেড়ে রেখেছে।
বলে চলছে।
আমি কথা বলতেছি আপনাদের কাছে শেয়ার হচ্ছে কিনা জানি না, না ওই টিভির শব্দটাই শোনা যাচ্ছে।
ওই এই কথা শোনার পর তো ওই
তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাকে বেশি বেশি ভালোবাসবেন।
খাবার নিয়ে তারপর।
আছেন গায়েস, কতগুলি পিস ফল নিয়েছি, কাঠলিচু বলে, পিস ফল বলে। এই আমার বাবার বাড়ি দেশে পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। তো কিনে আনলাম, বলতে পারেন এইগুলি কোথায় পেলেন?
ছোট না
তো এগুলো কিনা 1 কেজি পিস ফল আনছি 125 টাকা দিয়ে, মানে একসাথে 2 কেজি আনছি 250 টাকা দিয়ে। 100 টাকা তারা বেচবো না, কেজি কেজি 100 টাকায় বেচবো না আর কি। তারপর 2 কেজি হলো 250 টাকা দিয়ে আনা হয়েছে। ছাড়ো ছাড়ো, তোমার দাও কেন থেকে, এই তোমার। তো প্রতিবার হলো বাড়ির গাছেই হয়, এবার গাছে হয় নাই,
মা মা হুম একটা লিচু কি
তার জন্য কিনা খাইতে হইল, কিছু করার নাই। এই যে দেখতে পাচ্ছেন মেহেরুনের হাতে একটা কিসের ডিম বলেন তো গায়েস?
টিটি ডিম, টিটি ডিম, টিটি ডিম।
হ্যাঁ, কিসের ডিম? টিকটিকি ডিম। তো মেহেরুন বইলা দিছে কিসের ডিম, এটা হলো টিকটিকি ডিম। দেখেন কত ছোট। তো আমি হলো পাতার ভিতরে পাইছি এই ডিমটা।
ধরুন
ছোট। আমরা আগে এই ডিমগুলি পাইতাম, আর হইলো যে পাটখড়ি বা হম্বাল যে
মা, মা, টিটি ডিম অনেক ছোট। মা, আমি টিটি ডিম আরে দিব না, টিটি ডিম, টিটি ডিম আমি পাইতে না কম, তারপর ডিম বাস ফুটবে।
সেটা দিয়ে হইলো আমরা ফুয়াইতাম আর কি, হম্বালের মাথায় দিয়ে। দেখেন পড়ে গেছে, ভাঙে নাই, ভাঙে নাই। এই হলো আমি কিছু পটল নিয়ে নিছি, এই যে মশলাটা মাখাই নিছি, এগুলি হলো ভাজবো তেলে। আর এই যে পেঁয়াজটা ভাজি নিব। আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ফুল। তো সকালবেলা হলো গাছ থেকে আমি মিষ্টি কুমড়া ফুলগুলি ছিঁড়ছি। মিষ্টি কুমড়া ফুল দিয়ে বড়া বানাবো, কিভাবে বানাই অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে দেখতে পাবেন। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, জলদি খা। এদিকে হলো নারকেল কোড়ানো হচ্ছে। আর মেহরুন কি খাইতাছো? মেহরুন হলো নারকেল দিয়ে চিনি দা মা খাইনি, আমি করে নেই। মেহরুনের কাছে অনেক মজা লাগে না?
আম্মা করো
এবারকার নারকেল ঢাকা গেলে আবার নিয়ে আসুন। হ্যাঁ,
তুমি
সেই সব। তবে সবাই মেহেদি হলো ভাত খাচ্ছে। ঠিক হলো পটলটা ভাজি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে হলো ফুলগুলি নিয়ে নিছি, এই যে বড়ার ভিতরে আর কি ডাল বাটার ভিতরে দিয়া দিব, তার এভাবে এভাবে দিয়া ফুলটা আটকিয়ে নিব। ওই পিঠে হলো ধরবো পরিমাণ মতো আর কি, বড়ার ফুলটা আটকে নাকি।
দেখেন একটা আগে দিয়ে দিচ্ছি ফুল আর কি। তো এক এক করে থাম থাম, এক এক করে সবগুলি ফুল এভাবে দিয়ে বড়া বানাবো। আর এই যে আছে কিছু চালকুদু পাতা, এই চালকুদু পাতা দিয়েও বানাবো। এই যে কিছু চালকুদু পাতা, এগুলি দিয়েও বানাবো বড়া। তো এখানে হলো এই যে একটা বড়া ভাজা, দেখি খেয়াল একটু লবণ হয়েছে নি। দোনোজন মিলে খায়। মেহরুন তুমি কিন্তু বেশি রকমই করো, বুঝছো? খেয়াল হয় জানি না। মেহরুন দেখ লবণ হয়েছে নি।
মেরুন লবণ তো সে আমাদের মেরুন এটা হচ্ছে পেঁয়াজ বাকুরি। হ্যাঁ বাকুরি, হ্যাঁ ঠিক আছে বাকুরি।
দরজা খোল, এই দরজাটা খোল।
এটা তোমার, ঠিক আছে, এটা আমার। দুই বাক্য হয়ে গেল। আবার আমি বাক্য করলাম, কষ্ট হয়েছি না, এটা আমি বাক্য করলাম, কষ্ট করে দেখা আর দাও।
দেখেন এদিকে বড়া ভাজতে না ভাজতে দুই ভাই বোন হলো কারাকারি লাগাই দিছে বড়া খাওয়া নিয়া। দেখেন
মেরুন শামুক খাইব,
মেরুন হলো শামুক খাইবো না, শামুকটা কি স্যুপ খাইবা? মেরুন হলো শামুকের স্যুপ খাইবো, তাই না? তুমি কি খাইতেছো আম্মু? বড়া। মেরুন ঝাল লেগেছে, ঝাল।
শামুকের স্যুপটা কবে রান্নবো? শামুকের স্যুপটা কবে রান্নবো? কবে
কবে রান্ধুম শামুকের স্যুপ? কবে রান্ধুম?
অনেক।
ওখানেই খাইবো কেডা?
আমি।
তো এদিকে হলো আমার বড়া ভাজাগুলি হয়ে গেছে, আমি ঘরে নিয়ে এসেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু বড়া ভাজাটা শেয়ার করি, তার জন্য একটু বড়া ভাজাটা শেয়ার করলাম। তো গাইস এখন হলো সন্ধ্যাবেলা, মেহেরুন হলো পড়তে বসছে। মেহেরুনকে আমি হলো পড়াইতেছি। মেহেরুন তুমি পড়তেছো? তো একটু পড়ো তো।
A B C সরিয়া
না, সরে সরে বলো। সরেয়া।
সরিয়া নসই ইলিশ।
এই তো গুড। হ্যাঁ, সরেয়াতে অজগর।
সরিয়া অজগর।
সরেয়াতে
কাঁঠাল না আম।
হ্যাঁ, রসইতে
মাছ না ইলিশ।
এই তো গুড। সরেয়াতে অজগর।
সত্যি অজগর।
সরেয়াতে আম। রসইতে ইলিশ। কয় সেকেন্ড হয়েছে? আজকে হলো আপনাদের সাথে ইন্টু দিচ্ছি শুয়ে শুয়ে। তো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।